আজ 13ই জুলাই চলছে রথযাত্রা। রথযাত্রা নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও এসেছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আর আজকে আরও একটা জায়গায় আমি চলে এসেছি। আর এই যে জায়গাটাতে এসেছি, এই জায়গাটাতে আমি আগের বারে এসেছিলাম, ভিডিও করেছিলাম। তবে যে মন্দিরটা আজকে আমি তোমাদেরকে কভার করে দেখাবো, সেই মন্দিরটা কলকাতার সবেমাত্র উদ্বোধন হয়েছে। 11ই জুলাই সেই মন্দির উদ্বোধন হয়েছে। আর এই মন্দিরটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, কলকাতার মধ্যে সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দির তো বলাই যেতেই পারে। একেবারে খিদিরপুরের জগন্নাথ মন্দির তো আমি তোমাদেরকে দর্শন করিয়েছি, তবে এই মন্দির আরও ভীষণ সুন্দর। আজকে আমি তোমাদেরকে দেখাবো নিউ টাউনের জগন্নাথ মন্দির, সব থেকে বড় জগন্নাথ মন্দির কলকাতার মধ্যে আমি তো বলতেই পারি। আর তোমরা দর্শন করে জানিও এই মন্দিরটা সব থেকে বড় কিনা, আমার অনুমান ভুল নাকি ঠিক সেটা অবশ্যই জানিও। এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাজরা কালী মন্দির। এই কালী মন্দিরের মাকে একটু তোমাদেরকে দর্শন করার চেষ্টা করব। এই মন্দিরের ভিডিও তো রয়েছে, এছাড়া আজকে মেনলি আমি তোমাদেরকে দেখাবো এখানে যে জগন্নাথ মন্দির নতুন উদ্বোধন হয়েছে সেটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মন্দিরের কি টাইমিং রয়েছে, কখন আসবে, আর এখানে তো সবেমাত্র উদ্বোধন হয়েছে, সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখো। এই হচ্ছে কারিগরি ভবন, আর এদিক দিয়ে আমাদের সোজা এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে সাপুরজির দিক, আর সামনেই যে রাস্তাটা রয়েছে এদিক দিয়ে আমি এগিয়ে যাব। এখানে অনেক দোকান আছে, এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ছিলাম একদম আমি মোড়ে, আর সোজা হেঁটে চলে এলাম। এই দেখো এই জায়গাটাতে এই হচ্ছে মন্দির। এবার সামনের দিকে এগিয়ে যাব। দেখো এখন মেলা হচ্ছে এখানে, তার জন্য এখানে মেলা টেলা রয়েছে, দোকানপাট সব কিছু রয়েছে। আর যেহেতু মন্দির উদ্বোধন হয়েছে তাই এখানে বিশেষ অনুষ্ঠান হচ্ছে। এখানে একটা দেখো অনুষ্ঠান মঞ্চ করা রয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো কাছে থেকে। তো যাই কাছে আগে। এই হচ্ছে নিউ টাউনের জগন্নাথ মন্দিরের মূল গেট। মূল গেটের কাজগুলো এখনও বাকি রয়েছে, তবে যে মূল মন্দির সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু উদ্বোধন হয়েছে, ভীষণ সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। দুদিকে গেট রয়েছে, একটা এক্সিট একটা এন্ট্রি। তো আমি এবার ধীরে ধীরে প্রবেশ করব, তোমাদেরকে দেখাবো। এখানে জুতো খোলার জায়গা রয়েছে, ভিতরে তো জুতো খোলার জায়গা নেই, জুতোটা খুলি।
ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে একদম বাম হাতে দেখতে পাচ্ছি একটা ফোয়ারা রয়েছে, এখন বন্ধ রয়েছে। আর ভীষণ সুন্দর গাছ লাগানো হয়েছে, বেশ ফুল হয়ে রয়েছে। এটা কিন্তু একদম মন্দিরের সামনে। আর সামনে একটা দেখো এরকম স্তম্ভ করা রয়েছে। আর রয়েছে এখানে পাঁচখানা যজ্ঞ মঞ্চ। দেখো যজ্ঞ হয়েছে, এরকম করে সাজানো রয়েছে। সবেমাত্র উদ্বোধনের যে অনুষ্ঠান সেটা পালন হয়েছে। এখানে ঘর টট রয়েছে। এই দেখো পাঁচখানা এরকম যজ্ঞ মঞ্চ রয়েছে, একটা, দুটো, তিনটে, আর পিছনে এই দিকে একটা রয়েছে, আর এইদিকে একটা রয়েছে। এই যে পাঁচখানা এই যজ্ঞ মঞ্চ রয়েছে। মন্দির তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে প্যান্ডেলটা, এখানে একটু নাট মন্দিরের মতো করা রয়েছে, করার মানে করে এই জায়গাটাতে এরকম যজ্ঞটা করা হয়েছে। বা ধীরে ধীরে প্রবেশ করো আর সমস্ত মন্দিরটা তোমাদের দেখাবো। সামনেই একটা এখানে ওদের ব্যানার রয়েছে, দেখো আগামী মানে ব্যানারটা যেহেতু অনেকদিন আগের, তো 11ই জুলাই যে উদ্বোধন হয়েছে সেটা রয়েছে। একেবারে মন্দিরের পাশে রয়েছি, আর এখান থেকে যদি তোমাদেরকে মন্দিরটা দেখাই, দেখো একেবারে অপূর্ব লাগছে। মন্দিরের একেবারে চূড়া হচ্ছে সাদা রঙের, সাদা আর হলুদ বা গোল্ডেন কালার এরকম করে করা রয়েছে। আর অনেক দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের সামনে। একে একে তোমাদেরকে সব কিছু দেখাবো। এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এবং অনেক কিছু তুলে ধরা হয়েছে একদম মন্দিরের এই সামনেটা ভীষণ সুন্দর লাগছে। এই সাইডটা তোমাদেরকে দেখাই, দেখো ব্রহ্মার বিভিন্ন রূপ, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, এই সমস্ত কিছু মন্দিরের একেবারে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ রঙিন আর সবথেকে বড় কলকাতার জগন্নাথ মন্দির এটা বলা যেতেই পারে। মন্দিরের সামনে আমি রয়েছি, আর এখানে একেবারে এই জায়গাটাতে দেখো জগন্নাথ দেবের মধ্যে কৃষ্ণের আরেকটা রূপ জগন্নাথ দেবকে করা হয়েছে। এই দেখো একদম সামনে, একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে সিংহ দুয়ার, দুপাশে দুটো সিংহ রয়েছে। ভিতরে প্রবেশ করব, করে তোমাদেরকে জগন্নাথ দেবকে দর্শন করাবো। ভিতরে প্রবেশ করব, একেবারে ভীষণ সুন্দর মন্দির। প্রবেশ করেই একটা আলাদাই শান্তি মনে হচ্ছে। মন্দিরটা একটু কাছে থেকে তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে জগন্নাথ দেবকে দর্শন করিয়ে দিই। চলো, মাঝে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, এই সাইডে রয়েছে রাম সীতার মন্দির এবং ওই সাইডে রয়েছে বজরংবলীর মন্দির। তোমাদেরকে প্রথমে আমি বজরংবলীর মন্দিরটা দেখিয়ে দেবো এবং দর্শন করাবো তোমাদেরকে বজরংবলীকে। এই দেখো ভীষণ সুন্দর ডিজাইন। আর একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এই হচ্ছে বজরংবলী, একেবারে সিংহাসনের মতো করা রয়েছে, আর মাথার উপর একটা রথের মতো করা রয়েছে। এই যে ডিজাইনটা না ভীষণ ভালো লাগছে। এই দেখো, আর এই হচ্ছে মন্দিরের দরজা, কাঠের ডিজাইন করা। এবার তোমাদেরকে রাম সীতা মন্দির যেটা রয়েছে সেটা দেখাবো। আর এই হচ্ছে দরজা, আর উপরের দিকে এমনটাই রয়েছে। রাম সীতা এবং লক্ষ্মণ রয়েছে, সামনে একটা বজরংবলীও রয়েছে। এখানে একই রকম, তবে ভীষণ সুন্দর ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। কেউ যদি তোমরা চাও মন্দির পরিক্রমণ করবে সেই ব্যবস্থা রয়েছে। এই দেখো, এই হচ্ছে পরিক্রমণের রাস্তাটা, এখনও কাজকর্ম চলছে। এদিক দিয়ে একদম পুরো ঘুরে ওই সাইড দিয়ে আসা যাবে। আর এই হচ্ছে মন্দির চত্বরটা। মন্দির চত্বর এই সামনে এখানে দুটো পিলার রয়েছে। এখানটাও কিন্তু অপূর্ব সুন্দর ডিজাইন, দেখো দুটো পিলারেই। ওপর দিকে রয়েছে কৃষ্ণর একটা অবতার রয়েছে, আর এদিকে নরসিংহ রয়েছে। অনেক ইনফরমেশন তোমাদেরকে দিলাম, এবার বলি এই মন্দিরে কিভাবে আসবে। এই মন্দিরের মানে ল্যান্ডমার্ক যেটা আমি বলতে পারি যে পাশেই রয়েছে কারিগরি ভবন। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে দেখিয়েছি কারিগরি ভবনের পাশ দিয়ে আমি চলে এসেছিলাম। কারিগরি ভবন শিয়ালদা থেকে এবং হাওড়া থেকে বাস রয়েছে। শিয়ালদা থেকে 239 239 বাস রয়েছে। এছাড়া হাওড়া থেকে রয়েছে AC 12, একদম সাপুরজি পর্যন্ত আসছে সেই বাসগুলোতে। তোমরা এই মন্দিরের সামনে নামতে পারবে। বলতে হবে কারিগরি ভবন বা হাজরাতলা, যে কোনো একটা বললেই তোমাদের একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। আরও একটা ব্যাপার হলো যে এছাড়া তোমরা যদি অন্য জায়গা থেকে, অর্থাৎ বিশ্ব বাংলা গেটে নামো, বিশ্ব বাংলা গেট থেকে বাসে আমার টাইম লেগেছে 10 মিনিট। আর ওখান থেকে বাস তো পাবেই, এছাড়া অটো রয়েছে, এই মন্দিরের সামনে একদম নামিয়ে দেবে। বলে দিলাম তোমাদেরকে এই মন্দিরের লোকেশান। তো এইভাবে একটা দিন সময় করে চলে আসতেই পারো। এছাড়া এই মন্দিরের একটা গল্প রয়েছে, সেই গল্পটা জানতে হলে আমার আগের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, সেইখানে আমি আমার ডিটেলসে সেই মন্দিরের গল্পটা বলেছি। এবার তোমাদেরকে এই মন্দিরের যে রথ রয়েছে সেই রথটা দর্শন করাবো। দেখো একেবারে মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখেই মন্দিরের রথের কালারটা করা হয়েছে সাদা এবং হলুদ। এই হচ্ছে সামনেটা এরকম, এখানে রয়েছে মহাদেব, গৌর নিতাই রয়েছে। এই হচ্ছে রথটা এই মন্দিরের, অনেকটা বড়, অনেকটা বড়। গত বছরে যখন আমি এই টাইমে আসবো তখন এই মন্দিরের প্রচার অনেকটা হয়ে যাবে। এখনও অনেকেই এই মন্দির সম্পর্কে জানে না, তবে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানালাম, তোমরা জেনে নিলে অবশ্যই সময় করে চলে এসো। এই জগন্নাথ মন্দির সবেমাত্র উদ্বোধন হয়েছে, তবে এখানে সব থেকে জাগ্রত রয়েছে মায়ের মন্দির, হাজরা কালী মন্দির। সেই মাকে তোমাদেরকে দর্শন করাবো মন্দির। এছাড়া এখানে আরও বেশ কয়েকটা মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দেখাবো, একে একে দেখাবো। আমি সেই মন্দিরের দিকে এগোচ্ছি, তবে তারও সামনে যেটা বলছিলাম যে এখানে অনুষ্ঠান হচ্ছে, একটা বেশ মানে স্টেজ করা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে, সেটা তোমাদেরকে আগে দেখাবো। এই দেখো, এই জায়গাটা হচ্ছে একটা অনুষ্ঠান করা হচ্ছে, এরকমটা পুরো একটা স্টেজ রয়েছে। আর এই হচ্ছে মন্দির চত্বরটা। আমি বাইরে থেকে তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে দেখানো যাবে না এমনটাই আমাকে বললো এখানে। দেখো প্রত্যেকটা মন্দিরের সামনেই এরকম প্যান্ডেল করা রয়েছে। আর এদিকে একটু তোমাদেরকে দেখাবো, দর্শন করবো। অপরূপ সুন্দর। আমি যে কটা কলকাতার মধ্যে মন্দিরে গিয়েছি তার মধ্যে এই মন্দির না ভীষণ রংচঙে ব্যাপার, একেবারে ভীষণ সুন্দর। বেশ সবুজ, হলুদ, লাল, মেরুন, পিঙ্ক এরকম করে ডিজাইনগুলো করা রয়েছে। আর এখানে যদি কেউ থাকতে চাও সেই ব্যবস্থাটাও দেখো রয়েছে, এখানে গেস্ট হাউস রয়েছে, থাকতে পারবে। আর এখানে একটা মন্দির রয়েছে, আর ওইদিকে রয়েছে বনদেবীর মন্দির। আর একটা বিষয়, এখানে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা ভীষণ জাগ্রত। তো যেহেতু বলা হয় যে এই যে হাজরা কালী মায়ের নিচে রয়েছে পঞ্চমুণ্ড, সেই মুন্ড কিন্তু এই পুকুর থেকে পাওয়া গিয়েছিল। পুকুরটা একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে একটা রয়েছে শিব মন্দির, একটু শিব মন্দিরের শিবকে তোমাদের দর্শন করাই। এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। আর এই হচ্ছে শিব মন্দির, শিবজি রয়েছে। আর এই পুকুরটা তোমাদেরকে দর্শন করাবো, যে পুকুর থেকে যে নরমুণ্ডগুলো পাওয়া গেছিলো সেগুলো রয়েছে, একটু দর্শন করে দিই তোমাদেরকে। এই হচ্ছে সেই পুকুর।
আগে একটা আমি ভিডিও করেছিলাম হাজরা কালী মায়ের মন্দিরের, আর এবারও তোমাদেরকে একবার পিছন থেকে মন্দিরটা যদি দর্শন করাই তাহলে মন্দিরটা দেখো, এখানে মায়ের বিভিন্ন রূপ ফুটিয়ে তোলা হয়েছে। কালীঘাটের মা রয়েছে, বক্রেশ্বরের রূপ, অনেক মায়ের মানে প্রয়াগে অঙ্গুলি, কাটার মুন্ডু এরকম করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের একদম পিছন সাইডটা। এখানে সবাই মানত করেছে ঢিল বেঁধে এরকম করেই দেখো ঢিল টিল বাঁধা হয়েছে, অনেক ঢিল বাঁধা রয়েছে। আর এটা হচ্ছে একটা অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছ। আর এটা হচ্ছে মায়ের মন্দিরের একেবারে পিছন সাইডটা, দেখো মন্দিরের চূড়া। আর মেলা উপলক্ষে এখানে দেখো বিভিন্ন রাইডগুলো রয়েছে, নাগরদোলা রয়েছে, ড্রাগন রয়েছে। এই রাইডটাকে আমি জানি না কি বলে, নৌকার মতো। আমার তো ভীষণ ভয় লাগে, আমি একবার দুঃসাহসিকতা নিয়ে উঠেছিলাম, তবে ভীষণ ভয় লেগেছিল আমার। আর এই হচ্ছে বনবিবির মন্দির। একসময় এই জায়গাটা ছিল ঘন জঙ্গলে ঘেরা, তো সেই কারণেই এই মন্দিরটা মানে বনবিবির মন্দিরটা, এই মন্দিরটা একটু দর্শন করো, মাকে তোমাদেরকে দর্শন করাবো। আর এই মন্দিরের একটা গল্প রয়েছে। দেখো এই মন্দিরটাও ভীষণ সুন্দর, উপর দিকে ডিজাইন করা। একটু দেখি দর্শন করানো যায় কিনা। ওপরে রয়েছে দেখো বাঘ রয়েছে, বনবিবির মন্দির ভীষণ সুন্দর। এই হচ্ছে মা বনবিবির মন্দির। আচ্ছা, মায়ের মন্দির তোমাদেরকে বাইরে থেকেই দর্শন করে দিচ্ছি। শ্রী শ্রী হাজরা কালী মন্দির এটাই। আর মন্দিরের সামনে দেখো বিভিন্ন ডিজাইন করা রয়েছে, এছাড়া বিভিন্ন অবতার ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে মন্দিরের সামনেটা। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না। সামনে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। আর এখন আজ হচ্ছে বিপত্তারিণী ব্রত, সবাই সেই উপলক্ষেই দেখো বিপত্তারিণীর পুজো করছেন এবং হাতে যে তাগা বাঁধে সেটা বাঁধছেন। আর এই হচ্ছে মন্দিরটা। আর এখানে দেখো বলি মানে বলিও হয় যখন বিশেষ পুজো হয়। দেখো এই হচ্ছে বলির জায়গাটা। ভিডিওটা দেখে কি মনে হলো? মনে হলো কলকাতার মধ্যে সব থেকে বড় জগন্নাথ মন্দির এই মন্দিরকে আমরা বলতে পারি। আমার তো মনে হলো মন্দির দর্শন করে, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।